আপনারা জানেন কি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিয়ে করেছিলেন চোদ্দ বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল আট বছর মাত্র। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন বাইশ বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র এগারো বছর। তারপরে বঙ্কিমচন্দ্র বিয়ে করেছিলেন এগারো বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র পাঁচ বছর। তারপরে দেবেন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন চোদ্দ বছর বয়সে, তখন তার স্ত্রীর সারদা দেবী এর বয়স ছিল কিন্তু মাত্র ছয় বছর। তারপরে শিবনাথ শাস্ত্রী বিয়ে করেছিলেন তেরো বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র দশ বছর। তারপরে রাজনারায়ণ বসু বিয়ে করেছিলেন সতেরো বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র এগারো বছর। তারপরে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন উনিশ বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র আট বছর। তারপরে সত্যেন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন সতেরো বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র সাত বছর। তারপরে লীনা মেদিনা পাঁচ বছর সাত মাস একুশ দিন বয়সে সন্তানের জন্ম দিয়ে বিশ্ব রেকর্ড সৃষ্টি করেন। সর্বকনিষ্ঠা মা হিসেবে উল্লেখ করে তার নাম উল্লেখ করা হয়। তারপরে তার নাম কিন্তু হয়তোবা ওই যে কি রেকর্ড জানি একটা আছে না, ওটার নামটা মনে হইতেছে না, ওখানে তার নামও আছে। তারপরে দ্বিতীয় কিং রিচার্ড ত্রিশ বছর বয়সে ফরাসি রাজকুমারী সতেরো বয়সের বয়সী তারপর ইসাবেলাকে বিয়ে করেন তিনি। তারপরে পর্তুগালের রাজা ডেনিশ বারো বছর বয়সী সেন্ট এলিজাবেথকে বিবাহ করেছিলেন। তারপর নরওয়ের ষষ্ঠ রাজা তার ষষ্ঠ রাজা হকন দশ বছরের রানী মার্গারেটকে বিবাহ করেছিলেন। তারপরে হচ্ছে এসেক্সের কাউন্ট অগ্নে অগ্নেশেরের যে বিয়ে হয়েছিল, বিয়ে ঠিক করা হয়েছিল মাত্র তিন বছর বয়সে, আপনারা জানেন। তারপরে বারো বছর বয়সে তার বিবাহ হয় পঞ্চাশ বছর বয়সী সঙ্গীর সাথে, এটা আপনারা জানেন তো। তারপরে রোমানোস ইতালির রাজকন্যা চার বছর বয়সী বার্থা ইউডোকি ইউডোকি নামটা তো একটু কঠিন বুঝতেছেন না, ইউডো ইডোকিয়াকে বিবাহ করেন। তারপরে ইতিহাসের পাতায় এরকম অসংখ্য নজির আছে, আপনারা জানেন তো। এগুলো আমাদের ইতিহাসের অংশ, এসব আমাদের ভুলে গেলে কিন্তু চলবে না, এগুলা আমাদের মনে রাখা উচিত। তবে কিছু কিছু ওই যে স্বাভাবিক টাইপের লোক আছে না, ওরা কিন্তু এগুলো মনে রাখে না, ওরা ভুলে যায়। তারপরে এক সময় কিন্তু সতীদাহ প্রথা ছিল, আপনারা জানেন, হ্যাঁ, হিন্দু ধর্মের সতীদাহ প্রথা ছিল। তারপর জীবন্ত নারীকে সমরণের সমরণের তার মৃত স্বামীর সঙ্গে চিতায় কিন্তু আত্মহুতি দিতে হইতো, এটা আপনারা জানেন। কিন্তু সতীদাহ প্রথা সহমরণ হিন্দু ধর্মের বৈশিষ্ট্য বলার অর্থ হিন্দু ধর্মের প্রতি ঘৃণা ও বিদ্বেষ চর্চা করা, এটা এটা কিন্তু তখন আর কি বলা হয়। কিন্তু হিন্দু শাস্ত্রের ধোঁয়া তুলে হিন্দুর প্রতি ঘৃণা ও সহিংসতা একালে কেউ কিন্তু প্রদর্শন করে না, এটা আপনারা জানেন। এটা করাও কিন্তু ঠিক না, হ্যাঁ। তো কারণ সমাজ, আইন, সংস্কৃতি সংস্কৃতি ও ইতিহাস কিন্তু ইত্যাদি এইসব বিষয় কিন্তু আমাদের চেতনা, উপলব্ধি ও বিচার কিন্তু ক্ষমতা অনেক বিকশিত হয়েছে, আপনারা জানেন। আগের মতো চেতনা আমাদের এখন নাই, আগের মতো কিন্তু এগুলা বিষয় আমরা আমাদের এই মানে ধর্মের যে আমাদের কাছে যেটা মনে হয় যে আমাদের কাছে খারাপ, সেইটা সামনে তুলে এনে অন্য ধর্মকে মানে খারাপ বলা এটা আসলে উচিত নয়। তো ইতিহাস ও সমাজ স্থির, ইতিহাস ইতিহাসে কিন্তু সমাজ কিন্তু কোনো সময় স্থির থাকে না, হ্যাঁ, ইতিহাস কিন্তু বদলায়। ইতিহাস নিয়ে আলোচনা করা হবে, কিন্তু দেশ ও কাল বিবেচনায় না নিয়ে রবীন্দ্রনাথকে কিন্তু দোষী যদি আপনি করেন, সেটা কিন্তু কাণ্ড জ্ঞানহীনতার একটা পরিচয় দিবে। সেই সময়ের প্রেক্ষাপট ছিল সেরকমই, হ্যাঁ, মনে করেন যে পাঁচ বছর বয়সের সাথে তেরো বছর, চোদ্দো বছর, বিশ বছর পুরুষের বিয়ে হইতো, এটা তখনকার একটা নিয়মই ছিল। তাহলে এখন যদি এই সময়ে এসে যদি আপনি বলেন যে রবীন্দ্রনাথ হচ্ছে কি বলে শিশুকামী লোক ছিল, তাহলে কি এটা কি আমাদের উচিত হবে, সমীচীন হবে? হবে না। তো সেই সময় সেটাই প্রচলন ছিল, কিন্তু এই সময়ে এসে তাহলে ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এত কেন বিতর্ক হয়? বঙ্গবন্ধু তেরো বছর বয়সে, তিন বছর বয়সী রেণুর সাথে কিন্তু বিয়ে হয়, হ্যাঁ, বিয়ের কথা হয়। বিয়ের নয় বছর পর বঙ্গবন্ধু বাইশ বছর বয়সী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসার বারো বয়স, তখন তার বয়স ছিল বারো বছর, তখন কিন্তু তার সংসার হয় তার সাথে। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনী জীবনীতেই এই তথ্যটি উল্লেখ করা হয়েছে। বইটি বইটির তেরো পৃষ্ঠায় রেণুর বয়স যখন মাত্র তিন বছর ছিল তখন তাদের বিয়ে ঠিক করা হয়েছিল। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহু নয় বছর বয়সী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সংসার শুরু করায় এবং মতান্তরে অনেকের মতে ষোলো বছর বয়সে তার সাথে সংসার শুরু হয়েছে। বিয়ে হয়েছিল, বিয়ে ঠিক হয়েছিল ছয় বছর বয়সে, এটা অনেকের মতে। তো এই বিষয়টা নিয়ে এত বিতর্ক হয় কেন? আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অহেতুক সমালোচনার প্রধান কারণ হলো অতুলনীয় উত্তম চরিত্রের মাধুরী। তো যে চরিত্র যে চরিত্রে মুগ্ধ হয়ে দেড় হাজার বছর ধরে কিন্তু মানুষ অনবরত ইসলামের ছায়াতলে আশ্রয় নিতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিতর্ক বিতর্কিত তাকে বিতর্কিত করে তারা বিশ্বব্যাপী ইসলাম গ্রহণের যে অগ্রযাত্রা সেটা কিন্তু বাধা সৃষ্টি করতে চায়। তো শাহবাগের লোকেরা যে যাই বলুক না কেন, স্বয়ং আল্লাহ তাআলা কিন্তু তার যে চরিত্রের শ্রেষ্ঠত্বের শ্রেষ্ঠত্ব আছে সেই শ্রেষ্ঠত্বের কিন্তু ঘোষণা দিয়েছেন। তো কিয়ামত পর্যন্ত এই চরিত্র মাধুরী পৃথিবীর সকল মানুষের কাছে কিন্তু প্রধান আকর্ষণ হয়ে থাকবে। দলে দলে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবে ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে বাস্তবতা, আর বেশি কিছু বললাম না আর কি।